একটি অনেক অদ্ভুত ব্যাপার আছে। পাপ ধুইতে যায় সবাই বটে, কিন্তু সবাই পাপ ধোয়া হয় না। হরি হরি বল। তো যাই হোক, সে কথায় যাচ্ছি না, কারণ সময়টি অল্প, কথা বাড়লে তো বাড়তেই থাকবে। তো কি করলেন, সমস্ত ওই ডাকাতির দল স্নান করলেন, একেবারে পাপ ধৌত হয়ে গেল। এবার মুক্ত হলেন, মুক্ত হয়েছেন, পাপ মুক্ত হয়েছে। তো স্নান করে এসে সবাইকে সুন্দর করে ধুতি পরিয়ে দিয়েছে, দ্বাদশ সঙ্গে তিলক রচনা করিয়ে দিয়েছে, আর গলায় তুলসীর মালা দিয়ে দিয়েছে। কি সাজাচ্ছ আমাদের না, নিজেও যেমন সেজেছে সাধু, আর সবাইকে সাধু সাজিয়েছে। বলে আজকে আমরা একটা বিশেষ জায়গাতে যাব। আসলে বিশেষ জায়গাতে যাব, বিশেষভাবে যদি আজকে আমরা না যাই, ওখানে তো ডাকাতি করতে হবে না পরে, তো সমস্ত কিছু দেখে আসবো। এই সাধুর বেশ নিয়েই আমরা যাব। তাদের বললেন না যে আজকে সাধু সেবা, তারা যাবে কেন সাধু সেবায় বাবা? যাবে না। তো কৌশল অবলম্বন করলেন যে আজকে সাধু সেজে আমরা তার বাড়িতে যাব, গিয়ে দেখে আসবো, পরে আমরা পরের দিন রাত্রিতে ডাকাতি করতে যাব। হ্যাঁ বেশ বেশ বেশ, এই কথা মানা গেল, এই কথা মানা যায়। কেন ডাকাতি করবে যখন বলেছে, আমাদের তো কর্ম তো ডাকাতি করা, তো আগে জানতে হবে না। বললেন আপনিও জানেন, আপনার পাশাপাশি কোনো চর না থাকলে আপনার বাড়ি চুরি হয় নাকি? কেউ যদি সন্ধান না দেয় আপনার বাড়ি কি চুরি হয় না? চুরি হয় না। কেউ না কেউ সন্ধান দিয়েছে, কিংবা কোনো ডাকাতের যারা ছদ্মবেশ নিয়ে ঘুরে, তারা আগে পরিভ্রমণ করে দেখে নেয় কিভাবে ডাকাতি করবে, তারপরেই ডাকাতিটা হবে। তা বলছি চলো, ও রাজবাড়িতে যাবো, তাই আজকে এইভাবে আমাদের যেতে হবে। হ্যাঁ এইভাবেই যেতে হবে। তাই তোমাদের তো কেউ চোর বলে চিনতে পারবে না, সবাই তো সাধু বলবে। তাই চলো চলো, সবাই কি করলেন, ওই সাধু বেশ নিয়ে ওই রাজার বাড়িতে গেলেন। আর রাজা তো সাধু সেবাই দিচ্ছে। সাধু সেবার অভিলাষ কখন জন্ম নেয়? যখন হৃদয়ের ভেতরে সাধুত্ব থাকে, তখনই মনে হয় যে সাধু সেবা দেব বাবা। তো সেই সাধুত্ব দ্বারাই কি করলেন, ওই সমস্ত ডাকাতের দল যারা বৈষ্ণব সাজে সজ্জিত হয়ে এসেছে, ওই বারো জন, বারো জনকে রানীমা সমেত রাজা উভয়ই দুজনে আগে সুন্দর করে সিংহাসনে বসালেন, বসিয়ে চরণ ধৌত করলেন। যেভাবে ভক্ত বৈষ্ণব আপনার বাড়িতে এলে আপনি যেমন করেন সেইভাবে চরণ ধৌত করিয়ে সুন্দর যত্ন করে সুন্দর আসনে উপবেশন করিয়ে রাজামশাই আর রানীমা কি করেছে, যে কর্ম কোনোদিন নিজেরা করে নাই, দাস দাসীর দ্বারা হয়, আজকে যেন পরম আনন্দে সাধুদের দর্শন পেয়ে নিজে হস্তে এই সমস্ত কর্মগুলি করছে। চরম ধৌত থেকে শুরু করে তাদের আসন সেবা দেওয়ার জন্য সমস্ত সেবার সামগ্রী নিয়ে আসছেন, যত্ন করে বসিয়ে দিয়েছেন। আবার ওই পাতাতে যত্ন করে সাধু সেবার যা রসই হয়েছে, যা রান্না হয়েছে, সে প্রসাদামৃত প্রত্যেকের পাতাতে দিচ্ছেন। আর ওই ডাকাতের দল মনে মনে ভাবছে, এ কি অদ্ভুত ব্যাপার, যারা আমাদের কোনোদিন যত্ন করেনি এইভাবে, যারা আমাদের কি কোনোদিন ভালোবাসেনি, তা শুধু কেবলমাত্র এই সাধু সাজের দ্বারা যে যত্ন আমরা কোনোদিন পাইনি, সেই যত্ন শুধু এই সাধু সাজের দ্বারা আমাদের লাভ হচ্ছে। আবার স্বয়ং রাজা, আবার রানীমা আমাদের এমন যত্ন করে আসন।